তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের যে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে সেই ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে তোমাদের মনে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে এবং আমি তোমাদেরকে যতটা পারবো সঠিক এবং সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব যে এই যে কথাটি বলা হচ্ছে দু হাজার দশ সালের পরে ওবিসি সার্টিফিকেট যারা বানিয়েছে তাদের পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেটের কিন্তু বাতিল হলো, অর্থাৎ এই যে খবরটা এবং এই যে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যারা যারা রয়েছে, এসএসসি জিডি হোক, সেটা তোমার অন্যান্য কনস্টেবল ভ্যাকেন্সি হোক বা অন্য কোনো ভ্যাকেন্সি হোক, যারা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে অলরেডি রয়েছে তাদের তাহলে কি হবে এবং কোন কাদের কাদের সার্টিফিকেট এখানে বাতিল হয়েছে সমস্ত কিছু আপডেট তোমরা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওটা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে ভিডিওটা স্কিপ করলে সম্পূর্ণ তোমরা বুঝতে পারবে না। তো এখানে এটাকে জানার জন্য আমাদেরকে পুরো আর্টিকেলটা যেটা পড়তে হবে একবার। স্থানীয় সূত্রে জানা গেছে বুধবার এই সংক্রান্ত মামলা শুনানি কলকাতা হাইকোর্টে দু হাজার দশ সালে দায়ের হয়। অর্থাৎ এই যে কলকাতা হাইকোর্টে তোমাদের এই যে কেসটি দায়ের করা হয়েছিল দু হাজার দশ সালে, তো চোদ্দ বছর পর এই রায়টির শুনানি কিন্তু এখানে হচ্ছে। তো পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দিল। তবে দু হাজার দশ সালের আগে ঘোষিত ওবিসি শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র বৈধ বলে জানা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। অর্থাৎ এই লাইনটা ভালো করে পড়ো, দু হাজার দশ সালে আগে যারা ওবিসি সার্টিফিকেট অর্থাৎ ওবিসি তোমাদের জনজাতিভুক্ত রয়েছে, দু হাজার দশ সালের আগে ওবিসি জনজাতিভুক্ত রয়েছে। দেখো ওবিসি কথাটির অর্থ কি? আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, অর্থাৎ কিছু জনজাতি যারা পিছিয়ে পড়া তাদেরকে। তো এখানে সরকার দু হাজার দশ সাল পর্যন্ত দু হাজার দশ সাল পর্যন্ত যাদের কমিউনিটি অর্থাৎ যাদের জনজাতি তোমাদের ওবিসি জনজাতি যারা এখানে সাবকাস্ট দু হাজার দশ সালের আগে সরকার ইনক্লুড করেছিল, অর্থাৎ দু হাজার দশ সালের আগে যারা ইনক্লুড হয়েছে যে জনজাতি তাদের সার্টিফিকেট এখানে কিন্তু ভ্যালিড। মনে করো কেউ কুম্ভকার, তার ধরো দু হাজার চার সালে এখানে তার যে সাবকাস্টটি সেই সাবকাস্টটি ওবিসির আন্ডারে নিয়ে আসা হয়েছিল এবং সেই কুম্ভকার ক্যান্ডিডেট অর্থাৎ কুম্ভকার সাবকাস্টের ক্যান্ডিডেট যদি দু হাজার ষোলো সালে বা দু হাজার বাইশ সালে সার্টিফিকেট বানায় সেই ক্ষেত্রে কিন্তু তার সার্টিফিকেট কিন্তু বাতিল হবে না। অর্থাৎ বারবার করে বলছো দু হাজার দশ সালের আগে যাদের সাবকাস্ট সরকার ইনক্লুড করেছিল সেই সব ক্যান্ডিডেটের সার্টিফিকেট বাতিল হবে না। চাই সেই ক্যান্ডিডেট অর্থাৎ সেই সাবকাস্টের অন্তর্গত ক্যান্ডিডেট দু হাজার দশ সালের পরে সার্টিফিকেট বানাক, দু হাজার চব্বিশ সালে বানাক, দু হাজার ষোলো সালে বানাক, বাইশ সালে বানাক, তাদের কোনোরূপ এখানে প্রবলেম এখানে হবে না বা তাদের কোনোরূপ সার্টিফিকেট এখানে বাতিল হবে না। সার্টিফিকেট তাদেরই বাতিল হবে যাদের সাবকাস্ট অর্থাৎ যাদের সাবকাস্ট দু হাজার দশ সালের পরে সরকার কিন্তু ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের মধ্যে ইনক্লুড করেছিল তাদেরই কিন্তু এখানে তোমাদের এই সার্টিফিকেট বাতিল হবে। অর্থাৎ এমনটা নয় যে দু হাজার দশ সালের পরে যারা সার্টিফিকেট বানিয়েছো তাদের সবার সার্টিফিকেট বাতিল। তোমাদেরকে নোটিফিকেশানটা আমি দেখাচ্ছি একবার, নোটিফিকেশান দেখালে তোমরা ভালো করে আরও বুঝতে পারবে। এবং তার আগে বলে দিই, যাদের এখানে এবার তোমাদের মনে যে প্রশ্ন যে এই তালিকাভুক্ত দু হাজার দশ সালের পরে যাদের সাবকাস্ট অন্তর্ভুক্ত করা হয়েছে, তারা যদি কোনো সরকারি চাকরি পেয়ে থাকে তাদের চাকরি বাতিল হবে নাকি? তাদের কোনোরূপ চাকরি কিন্তু এখানে বাতিল হবে না। এছাড়াও যারা এখন এই অনলাইন প্রসেসের মধ্যে রয়েছে, অর্থাৎ কেউ যদি কোনো ফর্ম ফিল আপ করে রেখেছো, তাদের প্রসেস শুরু হয়ে গেছে, তাদেরও কিন্তু এখানে কোনোরূপ সার্টিফিকেট বাতিল হবে না বা কোনোরূপ এখানে প্রবলেম হবে না। প্রবলেম হবে পরবর্তী ভ্যাকেন্সিগুলো থেকে। প্রবলেম তাদেরই হবে যারা দু হাজার দশ সালের অন্তর্গত সাবকাস্ট সরকার ইনক্লুড করেছিল ওবিসির মধ্যে, তাদেরই কিন্তু এখানে প্রবলেম হবে। তো কোন কোন কাস্ট সাবকাস্ট দু হাজার দশ সালের পরে ইনক্লুড করেছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, যেখানে list of O B C recognise by West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সরকার ওবিসি রিকগনাইজ করেছিল তার লিস্ট। তো এখানে দেখো, এখানে এক থেকে এক থেকে একশো আশি পর্যন্ত কিছু সাবকাস্ট রয়েছে, অর্থাৎ টোটাল একশো আশিটি সাবকাস্ট রয়েছে যেটা ওবিসির আন্ডারে, অর্থাৎ ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের আন্ডারে। তো এই যে নোটিফিকেশন নাম্বার তোমরা দেখবে, এই নোটিফিকেশনটা দেওয়া হয়েছিল তেরো সাত উনিশশো চুরানব্বই, এই নোটিফিকেশন দেওয়া হয়েছিল। সিমিলারলি নিচের দিকে দেখো, তারপরের যে কাজটি সেটা কিন্তু তেরো বারো উনিশশো চুরানব্বই পর্যন্ত দেওয়া হয়েছিল, সেটা ছাব্বিশ নম্বর সাবকাস্ট পর্যন্ত। সিমিলারলি তারপরে দেখো বারো পাঁচ উনিশশো পঁচানব্বই যেটা দেওয়া হয়েছিল সেটা সাতাশ থেকে উনত্রিশ নম্বর পর্যন্ত। তারপরে দেখো তিরিশ নাম্বার থেকে তোমাদের চৌত্রিশ নম্বর পর্যন্ত যে সাবকাস্ট অন্তর্ভুক্ত করা হয়েছিল সেটা উনিশশো ছিয়ানব্বই। তো এরকমভাবে তোমরা দেখে নেবে, এই যে পিডিএফটি আছে এই পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে দেখো নাইনটি নাইন থেকে তোমাদের একশো ছয় পর্যন্ত যে সাবকাস্টগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে সেটা দেখো দু হাজার দশ সালের আগে, অর্থাৎ দু হাজার দশ সালের আগে। এরপরে দেখো একশো সাত থেকে একশো আট পর্যন্ত সেটাও কিন্তু ইনক্লুড করা হয়েছে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার দশ সাল পর্যন্ত। অর্থাৎ তোমাদের এই যে একশো আট নম্বর পর্যন্ত, এক থেকে একশো আট নম্বর পর্যন্ত যে সাবকাস্টটি রয়েছে, এই সাবকাস্টটি দু হাজার দশ সালের আন্ডারে ওবিসি অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের ইনক্লুড করেছিল ওয়েস্ট বেঙ্গল সরকার। সেই এই টোটাল একশো আটটি সাবকাস্ট, অর্থাৎ এই যে টোটাল একশো আটটি সাবকাস্ট যেটা দু হাজার দশ সালের আগে নোটিফিকেশন দিয়েছিল রাজ্য সরকার, তাদের কিন্তু কোনরূপ সার্টিফিকেট এখানে বাতিল এখানে হবে না।
এই একশো আটটি সাবকাস্টের যেসব ক্যান্ডিডেট আছো তারা চায় দু হাজার দশ সালে সার্টিফিকেট বানাও, চাই দু হাজার ষোলো সালে বানাও, চাই দু হাজার চব্বিশ সালে বানাও, তাদের সার্টিফিকেট এখানে কোনোরূপ বাতিল হবে না। অর্থাৎ যে কথাটি বলা হচ্ছে যে দু হাজার দশ সালের পরে সার্টিফিকেট সমস্ত বাতিল, সেটা কিন্তু নয়। বাতিল হলো এই যে একশো, এবার দেখো এই যে একশো নয় নাম্বার থেকে তোমাদের টোটাল দেখাচ্ছি, দেখো একশো নয় নাম্বার থেকে টোটাল তোমাদের এই যে একশো উনচল্লিশ পর্যন্ত আছে, এটা দেখো তোমাদের যে নোটিফিকেশন দেওয়া হয়েছিল সেটা এগারোই মে দু হাজার বারোতে, অর্থাৎ এটা কিন্তু এগারোই মে দু হাজার বারোতে ইনক্লুড করেছিল সাব ওবিসি সাবকাস্টের আন্ডারে। অর্থাৎ তোমাদের একশো নয় নাম্বার থেকে একশো আশি নাম্বার পর্যন্ত, একশো নয় থেকে একশো আশি পর্যন্ত এই যে সাবকাস্টটি আছে, এই সাবকাস্টে তোমাদের দু হাজার দশ সালের পরে ওবিসির আন্ডারে ইনক্লুড করেছিল আমাদের রাজ্য সরকার। এই একশো নয় থেকে একশো আশির মধ্যে যাদের সাবকাস্ট আছে তাদেরই সার্টিফিকেট এখানে বাতিল করা হয়েছে। কলকাতা হাইকোর্টের এরকমই কিন্তু নির্দেশ। লাস্ট যে সাবকাস্টগুলো দেখতে পারো তার নোটিফিকেশন এটা এগারো সাত দু হাজার বাইশ সালে কিন্তু অ্যাটাচ করা হয়েছে। টোটাল একশো আশি নম্বর, একশো আশিটি সাবকাস্ট কিন্তু এখানে রয়েছে। তো বারবার করে বলছি, যাদের এই যে নোটিফিকেশন, এই যে পিডিএফটি আছে, এই পিডিএফটি একশো নয় থেকে একশো আশি নম্বর সাবকাস্টের মধ্যে আছে, তাদের সাবকাস্টটি কিন্তু ভাই দু হাজার দশ সালের পরে ওবিসির আন্ডারে নিয়ে আসা হয়েছে, তাদেরই সার্টিফিকেট এখানে বাতিল হবে। এমনটা নয় যে সবার সার্টিফিকেট বাতিল। আশা করি বুঝতে পেরেছো। এবার যারা এখানে একটি সরকারি চাকরি পেয়ে গেছো, অর্থাৎ এই যে একশো নয় থেকে একশো আশি একশো আশি নম্বরের মধ্যে যাদের সাবকাস্ট রয়েছে তারা সরকারি চাকরি পেয়ে গেছো, তাদের কিন্তু কোনোরূপ প্রবলেম হবে না। এবং যারা কোনো নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছে তাদেরও কিন্তু কোনো প্রবলেম হবে না। এই নিয়োগটাতে তোমরা কিন্তু ওবিসির বেনিফিট পাবে, পরবর্তীকালে তোমরা কিন্তু অন্য ওবিসির বেনিফিট তোমরা কিন্তু পাবে না যাদের এই একশো নয় থেকে একশো আশি নাম্বারের মধ্যে সাবকাস্ট আছে। অর্থাৎ বোনটা কথা বলতে গেলে একশো নয় থেকে একশো আশি নাম্বারে যেসব সাবকাস্টগুলি ইনক্লুড করা হয়েছিল সেই সাবকাস্টগুলোকে ওবিসি থেকে কিন্তু বের করে দেওয়া হবে, অর্থাৎ ওবিসি হিসাবে তাদেরকে কিন্তু গণ্য করা হবে না পরবর্তীকাল থেকে। তো আশা করি বুঝতে পেরেছো। এই হলো তোমাদের আপডেট, সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম।